আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই দেশের মানুষ কুসংস্কারে বিশ্বাসী। কুসংস্কারকে এমন দৃঢ়ভাবে তারা বিশ্বাস করে, যার বিপরীতে কোরআন হাদিসের প্রমাণ যদি তাদের সামনে উপস্থাপন করা হয়, তারা কোরআন হাদিসকেই অস্বীকার করে বসে, এরপরে কুসংস্কারকে তারা বিশ্বাস করে। আসলে কুসংস্কারকে বিশ্বাস করার দ্বারা এমনও হতে পারে আমাদের ইমান একবারে চলে যেতে পারে, অথবা আমাদের ইমানের অনেক ঘাটতি হবে যা আমরা কল্পনাও করতে পারবো না। ইমান হচ্ছে আমাদের মহান একটা বড় সম্পদ, যদি আমাদের হাতছাড়া হয়ে যায় তাহলে আমাদের স্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে। এই জন্য ইমানকে আমাদের কখনো হারানো যাবে না। তো অনেকগুলো কুসংস্কারের মধ্যে থেকে একটি কুসংস্কার আমাদের গ্রামগঞ্জে শহরের অনেক মহিলারা বিশ্বাস করে থাকে, লালন করে থাকে তারা। সেই কুসংস্কার হচ্ছে গর্ভে সন্তান থাকা অবস্থায় যদি সূর্য গ্রহণ লাগে, এমতো অবস্থায় ওই গর্ভবতী মহিলা সে কিছু খাইতে পারবে না, অথবা শুতে পারবে না, অথবা কোনো জিনিস কাটতে পারবে না। এতে গর্ভের সন্তান মারাও যেতে পারে বা কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এগুলো আমাদের গ্রামগঞ্জের মহিলারা এ ধরনের বিশ্বাস লালন করে থাকে। এটা একটা ভ্রান্ত বিশ্বাস, এটা কুসংস্কার। আমরা অবশ্যই এ ধরনের বিশ্বাস থেকে বিরত থাকবো, অন্যথায় আমাদের ইমান নষ্ট হয়ে যেতে পারে। তবে সূর্য গ্রহণ লাগা অবস্থায় বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। এটা স্ত্রী লোক হতে পারে অথবা পুরুষ লোক হতে পারে, সকলের জন্য এটা প্রযোজ্য যে সূর্য গ্রহণ লাগলে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।